আল্লাম তুমোন না আনা মিন আ দা বিল ও নেতা আমাকে একটু জাহান্নামে রাখুন থেকে বাঁচাতে পারবে কিনা একটু বাছাও রে একটু বাছাও এবার নেতা বলবেন কলু লাউ হাদার আল্লাহ আল্লাহ হাদাই রাখুন হ্যাঁ পারতাম তুমি আর আমি যদি আল্লাহ দেখানো কোরআন অনুযায়ী চলতাম আল্লারই দেখানো কোরানের প্রতি আইন যদি মানতাম তাহলে আজকে আমি তোমাকে জাহান নামরাগুন আগুন থেকে বাঁচাতে পারতাম আমি নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচাতে বাঁচতে পারতাম তুমিও কোরান মানো নাই আমিও কোরান মানে নাই বরং যারা কোরআনের কথা বলেছে আমরা তাদেরকে যুদ্ধ অপরাধী মৌলবাদী রাজাকার বলে গালি দিয়েছি ঠিক না আমরা তাদেরকে বলি তারা রাজাকার তারা মৌলবাদ আমরা তাদের কথা শুনি নাই যে হুজুর জুমার দিনে সুদের আয়াত করতো আমরা তাদেরকে বার করে দিছি যে হুজুর আল্লাহর আইনে কথা বলতো আমরা তাদেরকে রাজাকার বলে গালি দিয়েছি এখন এই গালিটা আছে না নাই আছে না নাই তখন কর্মীও কান্দে নেতাও কান্দে এবার আল্লাহ বলবে যা কর্মী জাহান্নামে নামে যা যা নেতা তুই জাহান নামে যা সাব গুলো এবার জাহান নামে তৃতীয় নাম্বার আল্লাহ ডাকবেন তৃতীয় নাম্বার প্রথম নাম্বার ডাকবেন হাজিকে ও হাজি তুই সুদ খালি কেন বোনের সম্পত্তি বুঝাই দিলি না কেন এক দ্বিতীয় নাম্বার ডাকবে সেনা তাকে চেনে তা মানুষদেরকে খারাপ খারাপ যে সেই হাদিকে সেই ভালো মানুষকে যে ভালো মানুষ খারাপ না থেকে ভোট দিয়েছে তৃতীয় নাম্বার ডাকলেন সে যুবককে যে যুবক নেতার কথা মতে প্রতপষ্ট হয়েছে চতুর্থ নম্বরকে ডাকবে সামনে আয় জাহান নামে ঢুক সে বলবে আলতা আমি কেন জাহান নামে যাব আমি তো কোনো নেতার ভোট দিই নাই কোনো নেতার কথা মতো চলি নাই কোনো শুধু খাই নাই আমি কেন জাহান নামে যাব আমার আল্লাহ বলবে সব তোর ঠিক ওকে ওকে তুই নামাজ পড়েছিস কিনা জি আল্লাহর নামাজ পড়েছি প্রতিদিন তুই তা সাউদের ভিতরে দুরি শরীফের ভিতরে কি পড়তি সলাতের ভিতরে সে বলতে পড়তাম মানল মোহাম্মদ আলা আলাহ সিংয়ে মোহাম্মদ পড়তি নাকি হ্যাঁ পড়তাম শব্দ অর্থ কি সে বলবে নেতা তাহলে তুমি নামাজের ভিতরে সব সময় সবসময় বিশ্বনা সাল্লাহ আলাইস্লামকে নেতা মান্তা সে বালা হ্যাঁ মানতাম নামাজের ভিতরে মানতাম পাঁচ অক্টের নামাজ সত্র সত্র বরত ভিতরে মানতাম হ্যাঁ মানতাম যখন তুমি মসজিদ থেকে বের হয়ে যেতা তাহলে কাকে নেতা মানতা তখন বলতো আল্লাহ তখন তো আর বিশ্ব নবীকে নেতা মানতাম না তখন বলতাম অমুকে আদেশের সৈনিক আমরা আছে না নাই আছে আসে না নাই তখন আল্লাহ বলবেন মোট যখন তোকে কবর রাখতো একটা দোয়া পড়তো সে দোয়াটা কি সে বলবেন বিসমিল্লা আলামিল্লাতে রাসুলিল্লা সেটা আল্লাহ আমি আল্লাহর নামে রাসুলের দলে ছেড়ে দিলাম কবর যখন রাখা হলো কার দলে রাখলো রাসুলের দলে দুনিয়ার জমিনে কার দল করেছিস বল সে আল্লাহ করেছিলাম কুতকুত মিয়া আর ফেরমিয়ার দল তোর কুতকুত মিয়া নামাজ পড়তো নাকি কেতন না তোর ফেরমিয়া মিয়া নামাজ পড়তো না তোর কুতকুত মিয়া কি করতো আল্লাহ মদ খাইতো তাহলে তার পিছনে কেন হেঁটেছিস আল্লাহ হেঁটেছি কিছু টিসিবির কাটের জন্য হেঁটেছি কিছু সরকারি মালের জন্য কারণ তার সঙ্গে হাঁটলে সরকারি মাল খাওয়া যায় আমার আল্লাহ বলল গোলাম বুঝস নাই বুঝস নাই কোপাল খেয়েছিস কারণ এই দুনিয়া তোমাদের জন্য স্থায়ী এবং শ্রেষ্ঠ নয় কে বলেছেন কে বলেছেন আমরা বললাম আল্লাহ আমাদের জন্য স্থায়ী এবং শ্রেষ্ঠ কি আমার আল্লাহ বলেন বাল তো সিরুনার হায়াতাত দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া তোমাদের জন্য স্থায়ী এবং শ্রেষ্ঠ হলো আখিরাত তুই তোর আখিরাতের জিন্দেগি হারালি যা যা জাহান্নামে ডুব ঠিক কি না এখন আমাদের সমাজে এমন লোক আছে না নাই আছে নামাজে বিশ্বনবী কি নেতা মানে কিন্তু জীবনের না তামানে না না নাই কবর রাখার সময় বলে দে বিসমিল্লা আলা মিল্লাতে রাসুল্লাহ না দরকার নাই আপনি বলবেন বিসমিল্লা আলা মিল্লাতে অমুক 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 নেতা বিসমিল্লা বিএসমি শৈতান বিসমি আলা মিল্লাত শৈতান শৈতানের দল ছেড়ে দিলা এ কথা বলতেন বিসমিল্লা আলা মিল্লাতে রাসুল্লাহ নামে কেন দেন এই লোক জীবিত অবস্থা রাসুলকে মানে নাই রাসুলের কোনো আইন মানে নাই আমরা বললাম আল্লাহ আপনার আপনি বলে দেন আমার বলেন পড়েন আমার আইন হলো এমন আইন আইন আমার দিয়ে যে সমাজ পরিচালনা করা হয় সমাজের ভিতরে যিনি শান্তি দেয় তিনি কে আমরা বললাম আল্লাহ যারা আপনার আইন মানে না এগুলা কি এগুলা কি এগুলা কি আমার আল্লাহ বলেন পড়েন ومن لم يحكم بما انزل الله فأولئك هم الكافرون، ومن لم يحكم بما انزل الله فأولئك هم الفاسقون، ومن لم يحكم بما انزل الله فأولئك هم الظالمون. الله. একটায়া তিনবার বলেছেন যারা আমার জমিন দিয়ে আমার কোরান দিয়ে জমিন বাস্তবায়ন করে না সংসদ বাস্তবায়ন করে না এগুলা একটাও মমিন না সবগুলো কাফের কে বলেছেন কে বলেছেন যারা কোরান দিয়ে সমাজ বাস্তবায়ন করে না এরা কাফের যারা কোরান দিয়ে জমিন বাস্তবায়ন করে না এরা কাফের যারা কোরান দিয়ে সমাজ বাস্তবায়ন করে না সংসদ বাস্তবায়ন করে না এরা জালেম এরা ফাসেক প্রতিটা শব্দ কা। আল্লাহ আরে বলেন কারুজ রে বলেন সব শব্দ আল্লাহ এই জন্য আমার আল্লাহ বলেন করলাম যদি আমার কোরান মান তোমাদের জীবনটাকে যিনি উছায় উজ্জ্বল করে দিবেন তিনি কে এই কোরানের ভিতরে মা বাবার খেদপথ আছে না নাই এখন এটা তো আল্লাহর আই কেন আল্লাহ বলেন ওয়াকদারব্বুকা আল্লাহ তা বুদু ইলা ইয়াহু ও বেল ওয়ান ডাইনি তোমরা আমি আল্লাহর ইবাদত করো তার সঙ্গে সঙ্গে মা বাবার খেদমত করো এখন যুবক নেতার পিছনে হাঁটে বাবার গায়ে হাত তুলে আসে না নাই আসে না নাই বাবার মারে আসে না নাই আসে না আমি ওই দিকে কোথায় একটা প্রোগ্রাম মনে নেই অনেক প্রোগ্রাম করেছি তো জাফরাবাদ জাফরাবাদ প্রোগ্রাম করতে গেছিলাম রাতের বেলা প্রোগ্রাম করে আসার সময় একটা লোক তারপরের দিন একটা লোক আমার একটা প্রোগ্রাম ছিল আমার পাশের গ্রামে নোয়াখালী না ওই কোথায় একটা প্রোগ্রাম ছিল তো একটা লোক আমাকে বিছার দিল বাবা আমার ছেলের কাছে আমি টাকা ছেয়েছি ছেলে আমাকে থাপড় দিয়েছে নাউজবিল্লা কইতেন না বলে হুজুর একটু ওয়াশ করে বলবেন বাবার কষ্টটা বলবেন মা বাবা কেমন জিনিস একটু বলবে কারণ এটাও তো আল্লাহ রায় আল্লাহ বলে তুমি যদি জান্নাত পেতে চাও কোন ফিরের দরবারে গেলে তুমি জান্নাত পাবা না জান্নাত যদি পেতে চাও মা বাবার দরবারে যাও একজন যাবে বিশ্ব নবীর কাছে বলে আমি জিহাদের ময়দানে যেতে চাই জিহাদ করে মরতে চাই আপনার রাস্তা আমি জিহাদ করব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ও আমার সাহাবী তোমার ঘরে তোমার কোনো মা বাবা আছে নাকি বলে হ্যাঁ আমার একটা বৃদ্ধ মা আছে খেতে পারে না তাকে আমি গোসল করাই দিই তার মাথার চুলের জুটিগুলো আমি বেনি করে দিই আমি আমার মাকে বলি মা তুমি অনেক সুন্দর ও মা তুমি অনেক সুন্দর কষ্ট পেও না তুমি তো সফল তুমি বৃদ্ধ না এগুলা বলে আমি আমার মায়ের মনটাকে চাঙ্গা রাখি বিশ্ব নয় বলে ও আমার সাবি যাও যাও বাড়িতে ফিরে যাও তুমি আমার সঙ্গে যেহাদের ময়দানে যাওয়া লাগবে না তুমি যদি তোমার মায়ের ক্ষেত মত করতে করতে মত মরতে পারো যে হাদের ময়দানে গেলে যে শহীদ হব তোমার মায়ের ক্ষেত মত করে বললে তুমি সেই শহীদ হয়ে যাবা আল্লাহ পরে আরো যাবি আর আসিল আমার বাবা প্রতিদিন আমার কাছে এক টাকা দে টাকা দে টাকা দে শুধু হাত টাকা দে টাকা দে আমার বিরক্ত লাগে উঠে আমি পছন্দ করি না আপনি একটা একটা সলিউশন করে দেন বিশ্বনে বলেন তোমার বাবা তোমার কাছে কয়বার চায় ক দশ বার বিশ্বনে বলেন এই দশ বার তোমার বাবার হাতের মাঝে তুমি টাকা দাও ওই সাহাবি বলে আর রাসূলুল্লাহ যদি একশো বার চায় আল্লাহর হাবিব বলেন একশো বার তাকে টাকা দাও যদি এক কোটি বার চায় এক কোটি বার টাকা দাও ইয়া রাসূলুল্লাহ যদি আমার পকেটে টাকা না থাকে আল্লাহ হাবিব বলেন তুমি তোমার জীবনের তোমার কিডনি বিক্রি করে হলো বাপের হাতে টাকা দাও রক্ত বিক্রি করে হলো বাপের বাপের হাতে টাকা দাও তবে উহ শব্দ করো না উহ শব্দ করলে আল্লাহর জান্নাত তুমি পাবা না আল্লাহু আকবার কারণ তোমার পুরো জীবনটাই তো তোমার বাবার ঠিক কি না আরেকজন সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহর নিকটে যেতে চাই একদম আল্লাহর নিকটে তখন বিশ্ব বলেন যাও যাও আমার রয়সুল মুফাসর আব্দ আব্বাসের কাছে যাও দেখো আমার আব্বাস কি বলে সেদিন আব্বাসের কাছে পেলে বলে আব্বাস আমি আল্লাহর নিকটে যেতে চাই কোন আমল করলে আমি আল্লাহর নিকটে যেতে পারবো আমার জানা নাই রয়সুল মুফাসর আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনা আব্বাস বলে শোনো আমার কাছে আমল আমল জানা নাই যে আমল করলে আল্লাহর নিকটে যাওয়া যায় তবে একটা আমল আছে লা আযামু আমালান اقرب الى الله بر এমন একটা আমল আছে যে আমল করলে তুমি আল্লাহর নিকটে যেতে পারবা সেটা হলো তুমি তোমার মা-বাবার خدمت করো আল্লাহর নিকটে তুমি চলে যাও মা-বাবার خدمت করলে আল্লাহর নিকটে যাওয়া যায় আর কোন আমল নাই পৃথিবীতে সেই মা-বাবার খিদমতে আল্লাহর নিকটে যাওয়া যায় এখন মা-বাবার خدمت নাই মা-বাবার টাকাসের টাকা দেয় না তুমি যখন ছোটবেলায় ছোট ছিলা তুমি তোমার বাবাকে বললা বাবা মাহাজা ওই যে আকাশে দেখা যায় এটা কি তোমার বাবা বলে চাঁদ মাহাজা বাবা এগুলা কি এগুলা লাঠি লাইট মাহাজা বাবা এই যে মানুষগুলো বসে রয়েছে এরা কি তুমি বলছো না মানুষ এরাই মানুষ তুমি যখন ছোট ছিলা তোমার বাবাকে যতবার তুমি প্রশ্ন করেছ ততবার তোমার বাবা তোমার কথা মতো উত্তর দিয়েছে কোন দিন তোমার বাবা শব্দ করে নাই আজকে তোমার বাবা একবারে বেশ দুইবার টাকা দিয়েছে। তুমি তোমার বাবার গায়ে থাপ্পড় দিয়েছ তুমি ছুটে ছিল তোমার বাবাকে তুমি যতবার প্রশ্ন করেছো তোমার বাবা ততবার উত্তর দিয়েছে তুমি তোমার বাবা তোমার পুরাগ করে নাই আজকে তুমি বড় হয়েছে তোমার বাবা বৃদ্ধ হয়েছে তোমাকে একবারে বেশ দুইবার টাকা চাওয়ার কারণে তুমি থাপ্পড় দিয়েছ তোমার মতো সন্তান কোনোদিন আল্লাহর জান্নাত পাবে না ঠিক না মা বাবাকে মারে মাকে মা বাবাকে খেদবত করে না দুজনের প্রতি অশ্লীল আচরণ করে আসে না নাই মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইলে ঋণের শোধ হবে না এমন দরদি বাবে কেউ হবে না আমার মা গো এমন দরদি ববে কেউ হবে না আমার মা ওরে প্রসবের কি ব্যথা মজানে সেই কথা মরিয়াও মায়ের মরণ হইল না ওরে প্রসবের কি ব্যথা মজানে সেই কথা মরিয়াও মায়ের মরণ হইল না মায়ে দরিয়া জে কত কষ্ট করে দশ মাস দশ দিনে পরে পেলোবে দোনা এমন দরদি ভাবে কেউ হবে না আমার মু এমন দরদিভাবে কেউ হবে না আমার গু ঠিক কেমন করে তুই তুললি কেমন করে মারলি মাকে তুমি অল্পতে খুশি করতে পারবা পৃথিবীর জমিনে আর কোনো মানুষকে তুমি খুশি করতে পারবা তুমি যদি আমাকে টাকা দাও দশ হাজার আজকে হুজুর দোয়া করো আমি মনে মনে কুমু বেটা তুই দিয়ে দশ হাজার কিন্তু কালকে মা দিছে আমার বিশ হাজার তো দশ হাজার বেশি দিছে ইয়ে দোয়া আল্লাহ মামিন শেষ যদি আপনি আমাকে বিশ হাজার টাকা দেন আমি কালকে আমার দিদি তিরিশ হাজার তোমার বিশ হাজার কোনো দাম নাই আমার ছে দোয়া আপনি পেতেও পারেন নাও পেতে পারেন আমি দোয়া করলে কবন হতেও পারে না হতে পারে কিন্তু আপনার জনম দুখিনি বাবা মা একদম জনম দুঃখী আপনার মা বেশি কিছু না যদি মা একটু পান খায় বাজারে গিয়ে এক বিয়ে পান নেবেন ভালো দেখে নিয়ে মায় হাতে দিবেন মা তোমার জন্য পান এনেছি তুমি বললা ও আমার ছেলে আমার জন্য তুমি পাঁচ ছয়টা পান নিয়ে আসো নতুন এক বিয়ে পান আসো আপনি এক বিয়ার বদল দুই বিয়ে নিয়ে গেলেন আপনার মা বলবে পাগল ছেলে বললাম এক বিয়ার কথা কেন আনলি দুই বিয়ে এক কথা বলে আপনার মা আপনার থেকে চলে গেলেন রাতের বেলা নামাজে দাঁড়ালেন নামাজে দাঁড়ে আল্লাহকে বললেন আল্লাহ আমি আমার খোকাকে বলেছিলাম এক বিড়া পানের জন্য আমার খোকা লো দুই বিড়া পা ও আল্লাহ আমার খোকা কত ভালো আমার খোকা কে তুমি হেফাজত করো এ কথা বলার দেরি আমার আল্লাহ আরো সে দোয়া পৌঁছাবার দেরি না সুভাগ এই জন্য মাকে খুশি করা যায় বাবাকে খুশি করা যায় কোন ফিরকে খুশি করা যায় না ফিরে দরবারে না গিয়ে মায়ের দরবারে যা বাবার দরবারে যা তোর কি ব্যবসা মায়ের কাছে দোয়া চা তোর ব্যবসা মন্দ বাপের কাছে দোয়া তোর কি কুটিপতি হতে চাস হায়াত বেশি চাস তোর ক্যান্সার হয়েছে তোর আলসার হয়েছে মা বাবার কাছে দোয়া চা তোকে যিনি সুস্থ করে দেবেন তিনি কে আল্লাহ আর জন্য বলেন আল্লাহ তাদের চেয়ে বড় পীর আল্লাহর জমিনে কেউ হতে পারে না আমি মেয়ে দিয়েছে না কোরআন ছুঁয়ে বলে গেলাম তাদের ছেড়ে বড় পীর পৃথিবীর জমিনে কেউ নাই আর সবগুলো বন্ড যে ফির বলবে তুই আমার কাছে আয় টাকা নিয়ে আয় মা বাবার করতে বলে না এটা ফির না এটা বন্ড এটা কি বন্ড যে পীর বলে মা বাবার খেদমত প্রয়োজন নাই নামাজ প্রয়োজন নাই এটা বন্ধ যে নেতা তোমাকে রাজনীতির কথা বলে মা বাবার কথা বলে না মা বাবার কথা আল্লাহ কোরআনে বললেন এখন তুমি গোলাম সব মানো মাগার মা বাবার খ্যাতমত না তুমি যখন মারা যাও তোমার আব্বা আম্মা জীবিত থাকলে তোমার জন্য কাত্তে কাত্তে কলেজে দিয়ে ফেলে এই জন্য কবি বললেন বিদেশে বিরাজে ও ডয় পুত্র মারা যা পশু পাখি না জানিতে এ পুত্র মারা যায় পশু পাখি না জানিতে আগে গো জানে মা ও যুবক তোমার বিদেশে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তোমার বাবা পাগল হয়ে যায় দেশে তোমার মা পাগল হয়ে যায় তোমার বাবা তোমার মা বলে কি যেন হয়েছে আজকে আমার অন্তরে আমার অন্তর কেন এত জ্বালা পোড়া করে আমার ছেলের জন্য বিদেশে কি হয়েছে এবার কিছুক্ষণ পরে কল আসে ও আমার ভাই আপনার ছেলে প্রবাসে অ্যাক্সিডেন্ট করে বারা গিয়েছে মা কয়ে কারণে আমার অন্তরে কষ্ট বাবা বলে এই জন্য আমার গায়ে যারা জুলপড়া চালা পড়া শুরু হয়ে গেলেন এদের নাম মা বাবা এদেরকে খেদমতের করার কথা যিনি বলেছেন তিনি কে আল্লা আল্লাহ বলেন মায়ের গর্ভের কথা পড়েন হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সাহারা তোমার মা তোমাকে বড় কষ্টে গর্ভ ধারণ করেছে তোমাকে বড় কষ্টে প্রসব করেছে ওয়াহাম লুহুং অফিসার লুহু তালা তুহার তিরিশ মাস পর্যন্ত তোমাকে বুকের দুধ পান করিয়েছেন এটা আর কেউটাই এটা তোমার মা এই জন্য সে মা বাবার সঙ্গে সদাচরণ করার জন্য কোরআনের ভিতরে আছে না নাই রেজারে আছে না নাই একটা কথা মনে রাখবেন কোনো আলিমের মা বাবা কিন্তু বৃদ্ধাশ্রমে নাই দেখবেন আপনি আপনাদের এলাগে আলম ওয়ালাম আছে না নাই এরকম কোন আলেমা বৃদ্ধাশ্রমে আছে বলতে পারবেন কোন আলেমের মা বৃদ্ধাশ্রমে নাই কিন্তু হাজার উকিলের মা বৃদ্ধাশ্রমে আছে না নাই ইঞ্জিনিয়ার মা আছে না নাই ব্যারিস্টারের মা আছে না নাই এমন ইঞ্জিনিয়ার এমন ব্যারিস্টার চাই না যে ইঞ্জিনিয়ার ব্যারিস্টার হওয়ার পরে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে কথা বলেন ঠিক না আলেম বানাবেন আলেম এই ভর্তি করাবেন কোরআন তুলে দেবেন ছেলে যখন কোরআন পড়বে কোরআন পড়তে পড়তে ছেলে দেখবে তাহারে কি দারুন কি চমৎকার কি মধুময় কথা কি চমৎকার মা বাবার খ্যাতমতের কথা ওই ছেলে আপনাকে বৃদ্ধাশ্রমে থাক দূরের কথা প্রতিদিন এসে